নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমি শুক্লা মুখার্জি। আজকে আমি আমার এই যে দেখুন পেয়ারা গাছে কি সুন্দর ফুল হয়েছে, এই ফুলটাও কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগে। পেয়ারা হবে। এই গাছটায় গত বছর একদম পেয়ারা হয়নি, প্রচুর কুড়ি আসছে, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কোনো খাবার দিইনি। এই কুড়ি আসছে বলে আমি আমার বিনা পয়সার যে সার, সেই সারটাই দেব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ফার্টিলাইজার, যে ফার্টিলাইজারটা আমি খুব সহজেই তৈরি করি। আর আজকে আমি এই ফুলকপিটা পেরে নেব, এটাকে পেরে নেব। এই গরম পড়ে গেছে, আর খুব একটা বড় হবে না। আগে পাতাগুলো কেটে নিই, খুব একটা আর বড় হবে না। এগুলো রাখছি দেখুন কোথায়, এগুলো আমি নিচে নিয়ে যাব। আর আপনাদের সঙ্গে এই পাতাগুলো দিয়ে কি করি সেটাই শেয়ার করব। গাছটা এখান থেকে ফুলকপিটা পাড়তে হবে। এই ফুলকপিটা পারলে এই যে আরও পেছনে ফুলকপি গাছগুলো আছে, একটু মাটি দিলে এও আবার হবে। আর এই ফুলকপিটা খুবই শক্ত, পেরে নি। বাঁধাকপি গাছটা আমি তুলে ফেলেছি। এই যে মাটিটা একটু ছাড়িয়ে নেবো, এখানেই ছাড়ানো যাবে না, গাছ আছে। চলুন এটাকে নিয়ে অন্য কোথাও মাটিটা ঝেড়ে নিতে হবে। এইসব টবেই ঝেড়ে নেব। যেহেতু আমি একদম ওপরে কিছু আনিনি, তাই কিন্তু এইভাবে করলাম। এই যে ফুলকপিটা, এই এইগুলো সব নিচে নিয়ে যাব। আর এইসব পাতা দিয়ে আমি কি করি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এই যে বাঁধাকপিগুলো, এর নিচের পাতাগুলো কাটবো। এই পাতাগুলো আমার কাজে লাগবে আজকে, তাই কেটে নেব। আর গোড়াটায় যাতে ভালো করে সুবিধা মতো জল দেওয়া যায়, এগুলোতে তো মাটি দিয়েছি, আবার একবার মাটি দিতে হবে, জল দেওয়া যায় তারই ব্যবস্থা করছি এইভাবে। আর মাটি এইরকম পাতাগুলো আমি কেটে নেব। আগে পাতাগুলো কেটে নিই, কেটে নিয়ে আপনাদের আমি শেয়ার করব কীভাবে মানে গাছটাকে আমি রাখলাম।
বাঁধাকপি গাছগুলো গোড়াগুলো আমি সব পরিষ্কার করে দিয়েছি। এই যে পাতাগুলো আমি সব ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে ফেলে ওই যে জড়ো করেছি ওখানে। আর এই সব কটা বাঁধাকপির গাছ কিন্তু এইভাবে পরিষ্কার করেছি। গরম পড়লে আমি এরকমভাবেই গাছ পরিষ্কার করে দিই। এই দেখুন, এই বেডটাকেও কি সুন্দর পরিষ্কার করেছি, যাতে প্রত্যেকটা গাছের গোড়ায় রোদ আসে। তাই এই রোদটা খুব দরকার, রোদ্দুরের। এই যে গাছগুলো দেখুন, সব মাটি দেখা যাচ্ছে সব। এবার জল দিতেও যেমন সুবিধে, তেমনি গাছগুলো হালকা হয়ে গেছে, ফলটাও ভালো হবে। এই জন্যই কিন্তু করা এইভাবে। প্রত্যেকটা গাছ কিন্তু আমি দেখুন সব গোড়ার পাতাগুলো একদম ফেলে দিয়েছি। এই বেগুন গাছটাকেও একটু হালকা করে দিয়েছি, এই যে এখান থেকে পাতা নিয়ে নিয়েছি। আর দেখুন এরকম হালকা করে দিতে হয় গাছ সব সময়। আর এতে একটু সার দিতে হবে এইবার। এইবার কিন্তু এই যে কুড়ি এসেছে, ফুল ফুটেছে, এইবার কিন্তু আমাকে দিতে হবে খোল পচানো জল। তবে গরম পড়ে গেছে, এখন আর সর্ষের খোল পচানো জল দেবো না, শুধু নিম খোল আর বাদাম খোল পচা জল দেবো। এই যে এখানে দেখছেন পাতা, কত পাতা তুলেছি। আমাকে এক সবুজ বন্ধু প্রশ্ন করেছিলেন, আপনি এত কিচেন কম্পোস্ট কি করে তৈরি করেন? এই যে প্রশ্নটা, তার উত্তরেই এটা। এইগুলো দিয়েই কিন্তু আমার কিচেন কম্পোস্ট তৈরি হয়, আর ভরপুর কিচেন কম্পোস্ট আমার তৈরি হতে থাকে। আজকেও আমি শেয়ার করব। আমি এতদিন ক্রেটে দেখিয়েছি আর মুখে বলেছি, আজকে একদম হাতে করে আমি দেখিয়ে দেবো, কারণ যেগুলো লাগে সেই সব কিছু কিন্তু আমার ছাদ বাগানের জন্য জোগাড় হয়ে গেছে। ছাদ বাগান থেকেই জোগাড় করেছি, তাই দিয়েই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব একটা বিনামূল্যের সার, যে সার দিয়ে আমার ছাদ বাগান তৈরি হয়। প্রত্যেকটা গাছ কিন্তু গোড়ায় আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করি। চলুন তাহলে কাজটি শুরু করি। প্রথমে আমি পাতাগুলোকে নিয়ে যাব নিচের ছাদে। এটা একদম ওপরের ছাদ, চারতলার উপর, আর তিনতলার যে ছাদ সেই ছাদে নিয়ে যাব। এই বালতিতে পাতাগুলো আগে তুলে নেব। এত পাতা হলো যে ওই বালতিটা ভরে গেছে, তা সত্ত্বেও এত রয়েছে। আবার আসতে হবে আমাকে এই তলায়। বড্ড ওপরে সিঁড়ি ভাঙতে হয়, কষ্ট হয় গরমে, তবুও আসতে হবে। আপনাদের যখন আমি হাতে কলমে দেখাবো বলেছি, আজকে আমি এই ভিডিওটা শেয়ার করব কিভাবে আমি চোদ্দো ইঞ্চির বালতিতে মানে টবে কিচেন কম্পোস্ট ঘরে তৈরি করি। ওই চোদ্দো ইঞ্চির টবগুলোতেই কিন্তু অন্তত দশটা টব, এগারোটা টব আমার ভরা থাকে কিচেন কম্পোস্টে।
আমি সব জোগাড় করে নিয়েছি, আর যেসব জিনিস আমি মোটামুটি দিই, যেটুকুনি পেরেছি সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওটায়। দেখুন, এটা হচ্ছে চা পাতা। আমি চায়ের দোকান থেকে চা পাতা এনে রাখি, শুকনো হয়ে গেছে, অনেক দিনের আনা এটা। এটা আমি কিচেন কম্পোস্টে ব্যবহার করি, বুঝতেই পারছেন চায়ের পাতা এগুলো। আর এটা শুকনো মাটি। আর এই যে এটা, এটা হচ্ছে বাঁধাকপি হোক ফুলকপি হোক তার কোনো গোড়া, এটাও আমি দিই। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ধরুন প্রথমে মাটিটা আমি দিলাম, এটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি দেখুন চায়ের পাতা। চায়ের পাতা কেন আমি দিই তারপরে বলবো। এই যে দেখুন চায়ের দোকান থেকে আসে বলে এই যে এই সব প্যাকেটে থাকে হালকা জিনিস। শুধু তাই নয়, গুল থাকে চায়ের দোকানে যে উনুন জ্বালায় গুল দিয়ে, সেটাও থাকে, সেটাও আমি দিয়ে দেবো এর ভেতর। এর সঙ্গে না আমি একটু মাটি ব্যবহার করব। এই যে দেখুন কেমন আমি দিচ্ছি। এই দেখুন এখানে এটা, এটা দেখলেই বুঝতে পারবেন চা বানায় ব্ল্যাক পেপার দিয়ে লিকার চা, সে তারও প্যাকেট এখানে এসছে। অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি এগুলো তুলে ফেলে দেবো, প্লাস্টিক তো দেবো না। আর এরম সহজ সরল সার বানানো সহজ সরলভাবে আমি তৈরি করি। এই দেখুন এর ভেতরে আর একটা প্লাস্টিক এসে গেছে, দেবো না। এইবার দেখুন এই দিয়েছি তো, এরপর একটু মাটি দিয়ে দেবো, কারণ নিচটা না একটু ফাঁক ফাঁক আছে, তাই মাটিটা দেব। মাটিটা দেওয়া খুব জরুরি। আর এগুলো কেন দিতে হয় সেটা আমি এবার বলবো। আসলে কাঁচা যে পাতাগুলো দেব তার থেকে কিন্তু লিকুইড বেরোবে, রস বেরোবে। সেই রসগুলো, এটা মাটি দিচ্ছি, রসগুলো এই জিনিসটা সোক করবে। আমার কিন্তু এই টবটায় কোনো নিচে ছিদ্র নেই, আপনাদের দেখানো উচিত ছিল, আমার দেখানো হলো না, আমি দিতে শুরু করে দিলাম, কোনো ছিদ্র নেই। এই যে মাটিটা দিলাম, এই মাটিটাই কিন্তু রস টেনে নেবে, আর কিছু করব না। এবার এই যে পাতাগুলো তুলে আনলাম এক্ষুনি, সেই পাতাগুলো বেশ খানিকটা এরকম দিয়ে দেবো। এক্ষুনি আপনাদের সামনেই তুলেছি, এইগুলোই দিচ্ছি। দেখুন ছাদ বাগানের জিনিস দিয়েই আমি কিচেন কম্পোস্ট তৈরি করি। আমি কিন্তু সবসময় বলেছি আমি প্রায় বিনা পয়সায় করি। চায়ের পাতা যেটা এনেছি সেটা কিন্তু মোটেও আমি কিনে আনিনি, ওটা আমাকে ফ্রিতেই দেয় চায়ের দোকান থেকে। এবং আমি একটু যেখানে লিকার চা করে, মানে দুধ মেশায় না চায়ে, দুধ কিংবা চিনি, সেই চায়ের পাতাই জোগাড় করি। এটা কিন্তু আস্তে আস্তে বসে যাবে। দেখুন আমি আবার একটু মাটি দিয়ে দিলাম তো। এরপর দেব এই যে জিনিসটা, ভাতের ফ্যান। ভাতের ফ্যান নিয়ে এসেছি, একটু ভিজিয়ে দিচ্ছি। দু চার দিনের পুরনো ফ্যান এটা আমার। এবার আমি একটা শুকনো জিনিস দেব, সেটা হচ্ছে আমার আমারই নিজের ছাদ বাগানের যে লেমন গ্রাসগুলো শুকিয়ে গেছে সেগুলো দিচ্ছি। দেখুন এগুলো কার্বনের কাজ করবে। আপনারা ভাবছেন এটা ভরে গেল, দুদিন বাদে কিন্তু এটা বসে যাবে। এই দিলাম, দিয়ে আবার কিন্তু কাঁচা পাতা দিতে হবে। এই যে কাঁচা পাতা দিচ্ছি, কাঁচা পাতা দিলাম। আর আবার কিন্তু মাটি দেবো, একটু মাটি দেবো। এখনো কিন্তু প্রচুর ধরবে, যতটা আমি দিয়েছি ঠিক ততটা ধরবে, কিন্তু আমায় দুদিন সময় দিতে হবে। তবে আজকে আমি করছি বলে আমি তো আর দুদিন বাদে দেখাবো না আপনাদের, তাই পুরোটাই আমি বলে দিচ্ছি। এই দেখুন এর ওপর একটু মাটি দিয়ে দিচ্ছি, বারবার একটু মাটি দেবেন। মাটি দিলে এর যে রসটা সেটা টেনে নেবে। আর এই যে শুকনো পাতা, এও দিই, আমি গাছের পাতাও ব্যবহার করি। দেখুন মাটি আমি কিন্তু দিয়েই যাচ্ছি। এবার আবার একটু ফ্যান দেব, একটু ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি আর কি মাটিটা, অন্য কিছু নয়। ফ্যান দিতে পারেন, গুড় জল দিতে পারেন, দই জল দিতে পারেন, সব কিছুই দিতে পারেন। দই কিন্তু টক দই। এটা দু চার দিনের ভেতর একদম বসে যাবে, তখন কিন্তু আমি আবার দেব, মানে আমার আবার জোগাড় হবে, সেগুলো দেব। এর ওপর আনাজের খোসা দেওয়া যায়। আমি তো আপনাদের গাছের এই ফেলে দেওয়া পাতা দিয়ে দেখালাম, কিন্তু আনাজের খোসা দেওয়া যায়। এর ওপর আমি এইটার ওপর আবার একটু মাটি দেবো, আর কিচ্ছু নেই, শুধু মাটি দেবেন একটু একটু, খুব বেশি মাটি দিতে হয় না। দেখুন ধারগুলো কিন্তু আরও ধরবে, এই ধারগুলো আমি এগুলো গিথে গিথে দিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা সবাই নিজেদের যে ছাদ বাগানের যে সারটা, কম্পোস্ট সারটা তৈরি করে নিন এই পদ্ধতিতে। এরপর আবার একটু দেবো। এই দেখুন আমি বেশ কয়েকদিন জমিয়ে গেছি, এই দেখুন এগুলো দেবো। এগুলো কিন্তু বেশ কয়েক কয়েকদিন আগের, আগে দিলাম হচ্ছে কাঁচা পাতা। তা বলে ভাববেন না কাঁচা পাতা আগে দিয়ে এগুলো কেন পরে দিচ্ছি, এসব কিছু নেই। এটাও আগে দিয়ে দিতে পারেন, তার উপরও কাঁচা পাতা দিতে পারেন। আসলে এই পচা পাতাগুলোর ওপর ওপর দিকে দিচ্ছি, বসে যাবে তাড়াতাড়ি। এর ওপরও আবার একটু মাটি ছড়িয়ে দেবো।
এরমভাবে মাটি ছড়িয়ে দেবো আর এইভাবেই রেখে দেবো। এইভাবে একদম অন্য কিচ্ছু নয়, এইভাবে রেখে দেবেন। এখনও কিন্তু আমার পাতা পড়ে আছে, ওইগুলো বসে গেলে তখন এর ওপর আবার ওই পাতা চাপাবো। আর মাটি কিন্তু আপনাদের একটু একটু করে দিতেই হবে। এর ওপর যখন একদম বসে যাবে জিনিসটা, বসে গেলে এতটা তলায় চলে যাবে, তখন আমি আনাজের খোসা দেব। এই হচ্ছে পদ্ধতি, এত সহজ সরল পদ্ধতি। অনেকেই পারেন না, অনেকেই বুঝতে পারছেন না, তাই আমি একদম হাতে কলমে করে দেখিয়ে দিলাম। আশা করি এবার বুঝতে পারবেন। আর বারবার তো আর আমি ওই আমার কিচেন কম্পোস্টটা দেখাতে পারছি না, বারবার কিচেন কম্পোস্টটা দেখালে আপনাদের ভালো লাগবে না। কিচেন কম্পোস্ট আমার এখনো অনেক আছে, অনেক। এই বড় বড় এগুলো চোদ্দো ইঞ্চির টব, এই চোদ্দো ইঞ্চির টবে প্রায় এগারো টব আমি কিচেন কম্পোস্ট করে নিই। এইরকম যেগুলো আমার এখন খোলা হচ্ছে, মানে আমি গরমের সবজির জন্য মাটি তৈরি করছি কিচেন কম্পোস্ট দিয়ে, সেইগুলোতেই কিন্তু আবার নতুন করে বসাচ্ছি। এখনও ওইগুলো আছে, ওইগুলোও কিন্তু এতে দেব, তবে এই মুহূর্তে আর দেওয়া যাবে না, পড়ে যাবে। এগুলো একটু বসে গেলে আমি দেব। ঢাকাও দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, অনেকে আপনি আপনারা জিজ্ঞেস করেন না যে পোকা হয়, পোকাও হবে না। আপনারা যদি দেখেন কখনো একটু পোকা হয়েছে, চুন ছিটিয়ে দেবেন। শুধু চুন, এক চামচ চুন ওপর দিয়ে, একদম ওপর দিয়ে ছিটিয়ে দেবেন চারিদিকে। দেখবেন আপনাদের জীবনে কোনো দিন কিচেন কম্পোস্টে পোকা হবে না। যদি কখনো হয়, এটা পোকাটা সাধারণত বর্ষাকালে দেখা যায়, এই গরমকালে পোকা দেখা যায় না। তবুও বলছি, যদি দেখতে পান, এখন সব সময় তো সব কিছু বলা সম্ভব হয় না, তাই আমি বলে দিচ্ছি, যদি দেখতে পান সাদা সাদা পোকা হয় লম্বা লম্বা, সেই পোকা দেখবেন, কিংবা দেখবেন ওই ইয়ে ছোট্ট ছোট্ট পোকা হয় সাদা সাদা, মানে কিলবিল করে আর কি, একটু চুন দেবেন। চুন দিলেই আপনার জিনিস একদম ঠিক হয়ে যাবে, কোনো কিছু আর করতে হবে না। তাহলে এবার বুঝতে পারলেন তো, আমি হাতে কলমে শিখিয়ে দিলাম। আমি আজকে ফ্যান দেওয়া দেখিয়েছি, এরপর কিন্তু আপনারা ফ্যান দিলাম, আবার যখন একটু বসে যাবে তখন একটু গুড় জল দেবেন, ভেলি গুড় কিংবা ওই যে গরুতে খায় চিটে গুড়, তার জল দু চামচ ধরুন ওই গুড়টা নিলেন আর একটু জল দিয়ে গুলে এটাতে ছিটিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। টক দই বাড়িতে আসলে অনেক সময় নষ্ট হয় না, সেই দইও দিতে পারেন, জলে গুলে দেবেন, যাই দেবেন একটু জলে গুলে দেবেন, তাড়াতাড়ি কম্পোস্ট হয় গুড় আর দই দিলে। ফ্যানটা আমি দিই একটু ভিজিয়ে ভিজিয়ে দেওয়ার জন্য। ফ্যান তো আপনারা জানেনই, ফ্যান থেকে হিউমিক অ্যাসিডও আমরা পাই, এই জন্যেই দিই। তার মানে আমার এই কম্পোস্টে সব কিছু উপাদান থেকে যাবে।
গাছের পাতাতেই তো উপাদান থাকে, এবার এই উপাদানগুলোই তো সার হবে, তাই আমাকে অন্য কোনো সার দিতে হয় না। তবুও আমি একটু আধটু খোল ব্যবহার করি। এই যে দেখুন খোল কিন্তু আমার ভেজানো আছে, খোল আমার সব সময় ছাদ বাগানে ভেজানো থাকে। আজকে একটু লাউ গাছে খোল দেবো। লাউ গাছে যে কটা লাউ হয়েছিল সব কটা ইঁদুরে খেয়ে গেছে, সব কটা, সাতখানা আটখানা লাউ খেয়ে নিয়েছে, ছোট থেকে বড়। দুখানা একদম বড় পাড়ার মতো, আর বাদবাকি সব ছোট বড় ছিল, সব খেয়ে নিয়েছে। দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই, ওই ওইভাবেই আমাকে বাগান করতে হয়। আর দেখুন দু বালতি আমি জিনিস এনেছি, এখনও কিন্তু ওখানে পড়ে রয়েছে, ওগুলো আমি দেব, একটু বসে যাক। আর আজকে ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো বলবেন। আশা করি যাদের অনেক রকম প্রশ্ন ছিল কিচেন কম্পোস্ট নিয়ে, আমি তাদের উত্তর দিতে পারলাম এবং হাতে কলমে দেখিয়ে দিলাম। এই জন্যেই অনেক রকম অসুবিধা হয় আমি জানি, কারণ আমারও হয়েছে, আমার হয়েছে বলেই আমি জানি। আর এই যে অসুবিধাটা হয় এখন আমার হয় না, যেহেতু আমার শিখে গেছি। আপনারাও আমার থেকে শিখে যান, দেখবেন কোনো অসুবিধা নেই কিচেন কম্পোস্টে, কোনো ফাঙ্গিসাইডও লাগে না কিচেন কম্পোস্টে। তাহলে আজকের মতো এইখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ নিয়ে আনন্দ করুন আর সাবধানে থাকুন। নমস্কার। কিচেন কম্পোস্টে আমি যেমন দেখালাম এটা দিয়ে তৈরি করলাম, এই যে শুকনো পাতা এই দিয়েও তৈরি করতে পারেন কিচেন কম্পোস্ট। যে কোনো জিনিস দিয়ে তৈরি করা যায় কিচেন কম্পোস্ট।